যিরমিয় ভাববাদী, যার বিষয়ে আমরা পুরো বছর অধ্যয়ন করছি, বাইশ অধ্যায় পাঁচ পদে বলেছেন, কিন্তু তোমরা যদি এই সকল বাক্য শোনো, তবে সদাপ্রভু কহেন, আমি আমারই নামে শপথ করিতেছি যে এই বাটি উৎসন্ন স্থান হইবে। যখন ঈশ্বর কিছু ঘোষণা করেন, সেটাকে বন্ধ করার একমাত্র উপায় হল অনুতাপ করা। আর যে অনুতাপের কথা বলছি তা হলো আপনাকে চট পরিধান করতে হবে আর ধুলা মাখতে হবে, তার কাছে ক্রন্দন করতে হবে আর বলবেন, ঈশ্বর আমি তোমার বিরুদ্ধে ভুল করেছি, দয়া করে আমাকে ক্ষমা করো, আমাকে আর একবার সুযোগ দাও। কিন্তু আপনি এটা শেষ সুযোগ বলে চাননি, আর তাই বলে পুনরায় আবার দাবি করবেন, হয়তো আবার পড়ে যেতে পারেন, আর তখন তিনি আর শুনবেন না। আপনি সেটা জানেন, কেউ যদি জ্ঞানী হয় সে সেটা সাক্ষ্য দেবে।
আমাকে চার বছর লাঠি ব্যবহার করতে হতো।
চার বছর কেন?
হ্যাঁ, আমার কোমর ফুলে গিয়েছিল।
আর সেটা চার বছর হয়ে গেল।
চার বছর।
আর কিভাবে চলছিলেন?
আমি পাঁচ বছর ধরে অসুস্থ ছিলাম।
আপনার লাঠি কোথায়?
এইখানে।
এটা নিয়ে কিভাবে চলতেন আমাকে দেখান। মনে করুন যে আপনি এখনও সুস্থ হননি, এইভাবে এই উপায় হবে?
এই কারণ আমি জানি না, আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না।
আপনার নিয়ন্ত্রণ ছিল না।
না,
লাঠিটা এখন নিজের কাঁধে রাখুন।
আমার নিজের কাঁধে।
ফার্মে নিজের কাজ শেষ করার পর সেটাই আমরা করে থাকি। দেখুন, আমরা এইভাবে করি। বোন, এখন স্বাভাবিকভাবে চলুন, চলতে থাকুন, চলতে থাকুন। ভাইরা, এটা দেখুন, উনি আগেই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়েছেন, উনি দৃঢ়ভাবে চলেছেন। ঈশ্বরের গৌরব হোক। এখন প্রার্থনা করি। পিতা, অনেক ধন্যবাদ। যারা প্রার্থনা করছে তাদের আশীর্বাদ করছি। তোমার সাথে যাদের সম্পর্ক সুন্দর, আর এই ব্যক্তির জীবনে থাকা মন্দকে বাহির করছি। যিশুর নামে চলে যাও, আনন্দ করুন।